ইংল্যান্ডের বিরুদ্ধে টেস্টের প্রথম দিনেই একশো ছিয়াশি রানের অপরাজিত একটা ইনিংস খেলে নিজের কামব্যাক জানিয়ে দিল করুন নায়ার। তো সবারই উদ্দেশ্যে একটা বার্তা দিল যে সে কতটা ফর্মে আছে, সে কতটা কামব্যাক করছে, কতটা স্ট্রংলি কামব্যাক করছে এবং ভারতীয় প্লেইং ইলেভেনে থাকার জন্য কতটা দাবিদার রয়েছে। তো ব্যাপারটা হচ্ছে এখন যেমনটা কি জানো, ভারতীয় এ দল তার সঙ্গে ইংল্যান্ড এ দল বা ইংল্যান্ড লায়ন যাই বলো, দুটো দেশের মানে দুটো দেশের মধ্যে সিরিজ চলছে, টেস্ট সিরিজ, যেখানে কালকে ছিল তার প্রথম টেস্ট ম্যাচ। খুব সম্ভবত চার দিনের টেস্ট ম্যাচ হচ্ছে, যেখানে ইন্ডিয়া ফার্স্ট ব্যাট পায়। তো ফার্স্ট ব্যাট পেয়ে প্রথমেই ওপেনে আসে যশস্বী জয়সওয়াল এবং ক্যাপ্টেন অভিমন্যু ঈশ্বরন। তো অভিমন্যু ঈশ্বরন তো রান পায় না, সতেরো বলে মাত্র আট রান করে। কিন্তু যদি জয়সওয়ালের কথা বলি, জয়সওয়াল পঞ্চান্ন বলে চব্বিশ রান করে, যার মধ্যে তিনটি চার একটি ছক্কা রয়েছে। তো ইনিংসের শুরুটা জয়সওয়াল ভালোই করেছিল। তারপরে আসে করুন নায়ার, দুশো ছেচল্লিশ বল খেলে একশো ছিয়াশি রানের একটা অনবদ্য ইনিংস। শুধু মানে একশো ছিয়াশি রান তাই নয়, এখনও পর্যন্ত আউট হয়নি, not out রয়েছে। আজকে তার দ্বিতীয় দিন, খুব সম্ভবত আজকেও দুশো করবে বা দুশো প্লাস স্কোর করবে, যেখানে তার চব্বিশটি চার রয়েছে এবং একটি ছয় রয়েছে এই একশো ছিয়াশি রানের ইনিংসে। তো করুণ নায়ারকে নিয়ে তো পরে আসছি। তাছাড়াও তারপরে ছিল সরফরাজ খান, যে ভারতীয় টেস্ট টিম থেকে বাদ পড়েছে, সেও একশো উনিশ বলে বিরানব্বই রানের অসাধারণ ইনিংস খেলে এবং সে বলে যে আমিও ভারতীয় দল থেকে বাদ পড়ার মতো প্লেয়ার নই বা সেরকম ফর্মে আমি নেই। সেও কিন্তু ভারতীয় সিলেক্টরদের মুখে একটা জবাব দেয় এবং সে আউট হয়ে যাওয়ার পর মানে যদিও সে তার ওয়েল ডিজার্ভ সেঞ্চুরি মিস করে যায় একটুর জন্য, মাত্র আট রানের জন্য। এবং তারপরেই আসে উইকেট কিপার ধ্রুব জুরেল, সেও একশো চার বলে বিরাশি রানের একটা মানে অপরাজিত ইনিংস খেলে। এখনও পর্যন্ত করুণ নায়ার এবং ধ্রুব জুরেল দুজনাই not out রয়েছে, একজনায় একশো ছিয়াশি এবং ধ্রুব জুরেল বিরাশি। ধ্রুব জুরেলও রিসেন্ট টাইমে মানে হোয়াইট বলের ফরম্যাটে যখনই যখনই সরি হোয়াইট বলের নয় রেড বলের ফরম্যাটে যখনই যখনই সুযোগ পেয়েছে নিজেকে প্রমাণ করেছে, ভালো পারফর্ম করেছে। হয়তো ঋষভ পান্তের জন্য সে এখন প্লেইং ইলেভেনে জায়গা পাচ্ছে না, বাট সেও কিন্তু একটা মানে দাবি রাখছে যে সেও কিন্তু প্লেইং ইলেভেনে থাকার মতো প্লেয়ার বা যোগ্য। এবার হয়তো অনেকে বলবে এত মানে এই ম্যাচটা নিয়ে এত লাফালাফি করার কী আছে, ইংল্যান্ডের মেন টিম তো নেই, ইংল্যান্ডের এ টিম রয়েছে বা ব্যাকআপ টিম রয়েছে। তো তাদের উদ্দেশ্যে বলে রাখি, হ্যাঁ মেনে নিচ্ছি যে ইংল্যান্ডের এ টিম মানে যেটা মেন টিম টেস্ট টিম, সেই টেস্ট টিমের প্লেয়াররা কেউ নেই। বাট একটা কথা আমাদের মাথায় রাখতে হবে, ভারত খেলছে কিন্তু ইংল্যান্ডের মাঠেতেই। ইংল্যান্ডের ওয়েদার, ইংল্যান্ডের কন্ডিশন অবশ্যই তাদের কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে, তাদের অ্যাডভান্টেজ রয়েছে। তো সেই জায়গায় গিয়ে খেলছে। আবার ভারত এই রিসেন্ট মানে ভারতীয় প্লেয়াররা আইপিএল খেলে গেছে, যে বিশাল কিছু প্র্যাকটিসের টাইম পেয়েছে তাও নয়, ওয়েদারের যে ওয়েদার শ্যুটের একটা ব্যাপার থাকে সেটাও যে বিশাল কিছু টাইম পেয়েছে তাও নয়, মাত্র দু তিন দিন মতো টাইম পেয়েছে, দু একদিনের মতোই প্র্যাকটিসের টাইম পেয়েছে। তো সেই জায়গায় গিয়ে যখন প্রথম টেস্ট খেলছে এবং সেখানে প্রথম দিনের শেষে চারশো ন রান করছে নব্বই ওভার খেলে, সেটা কিন্তু কোনো কম কথা নয়। আর ইংল্যান্ডের মেন প্লেয়াররা নাই আমি মেনে নিলাম, বাট ইংল্যান্ড নিশ্চয়ই ভারতের বিরুদ্ধে যখন খেলছে মেন প্লেয়াররা বাদ দিয়ে যে সমস্ত বাকি যারা টপ প্লেয়ার রয়েছে তাদেরকে নিয়ে নিশ্চয়ই ইংল্যান্ডও নেমেছে। তো সেই জায়গায় লড়াইটা কিন্তু এমন কিছু এদিক ওদিক নয়, এক প্রকার আমি তো বলবো লড়াইটা বলতে গেলে দুদিক থেকে সমানই রয়েছে। আর ইন্ডিয়ার যে সমস্ত প্লেয়াররা এই টিমে রয়েছে তারাও যে বিশাল কিছু এক্সপিরিয়েন্স আমি তা বলবো না, সেটা জয়সওয়াল হয়তো একটু এক্সপিরিয়েন্স বলবো, দু বছর আড়াই বছর এক্সপিরিয়েন্স রয়েছে। করুণ নায়ার আজ সাত আট বছর ধরে টেস্ট ক্রিকেট থেকে ভারতীয় ক্রিকেট দল থেকে বাইরে রয়েছে, তো সেও নতুন। সরফরাজ খান নতুন, ধ্রুব জুরেলও দু তিন বছরই মাত্র খেলছে। তো এক প্রকার সবাই কিন্তু নতুনই, এবং সেই নতুন প্লেয়াররা গিয়ে এত ভালো পারফরমেন্স করছে, সত্যি কিন্তু অনবদ্য এবং মানে অসাধারণ এবং নাম মানে সবারই প্রশংসা করার মতনই ইনিংস খেলছে। প্লাস তারাও কিন্তু দাবি রাখছে ভারতীয় দলের প্লেয়িং ইলেভেনে জায়গা করার মতো। স্পেশালি যদি করুণ নায়ারকে নিয়ে কথা বলি, তো করুণ নায়ারের কামব্যাকটা সত্যি একটা পুরো সিনেমার মতো কামব্যাক। সবারই উদ্দেশ্যে বলে রাখি, যারা জানো না বা যারা হয়তো ভুলে গেছে বলে রাখি, করুণ নায়ার হলো সেকেন্ড ভারতীয় ব্যাটসম্যান বীরেন্দ্র সেহবাগের পরে যে টেস্ট ক্রিকেটে তিনশো রান করেছে। তো বিরাট মানে বীরেন্দ্র সেহবাগ বোধহয় দুবার তিনশো রান করেছে এবং তারপর হলো করুণ নায়ার একমাত্র ব্যাটসম্যান যে কিন্তু টেস্টে ভারতের হয়ে তিনশো রান করেছে। এবং তারপরই সে আস্তে আস্তে হারিয়ে যায় এবং এমন হারিয়ে যায় তার যে তিনশো রানটা সেটাকে মনেই রাখে না, পুরো চাপা পড়ে যায়। সে একবার টুইটও করেছিল, cricket please give me a chance, আর সত্যিই সেই ক্রিকেট তাকে সুযোগ দিয়েছে। তার যে হার্ড ওয়ার্ক, এতদিন ধরে হার্ড ওয়ার্ক করে এসছে, তার ফল সে পাচ্ছে। ডোমেস্টিকে রিসেন্টলি এক দেড় বছরে খুবই ভালো মানে অসাধারণ পারফর্ম করেছে, তার জন্যই সে রিসেন্টলি ভারতীয় টেস্ট মেন টিমেও সিলেক্ট হয়েছে ইংল্যান্ড সিরিজে। এবং যখন এ টিমে সিলেক্ট হলো এবং যখনই সে সুযোগ পেলো, সত্যি কি ইনিংসটাই না খেললো, একশো ছিয়াশি রানের অপরাজিত ইনিংস। খুব সম্ভবত আজকে সে তার দুশোটাও কমপ্লিট করে ফেলবে। এবং এই ইনিংসের সঙ্গে সঙ্গে বলতে পারো যে সে ভারতীয় দলের যে প্লেয়িং ইলেভেনে তারকে নিয়ে একটা প্রশ্ন উঠছিল, তিন নম্বরে সে খেলবে নাকি সাই সুদর্শন খেলবে। আমি তো বলবো এক প্রকার বলতে পারো যে করুণ নায়ার এই ইনিংসটার পর সে তার জায়গাটাও পাকা করে নিল তিন নম্বরে। নাইনটি পার্সেন্ট চান্স হয়তো করুণ নায়ার কালকে যা খেলেছে, রিসেন্টলি যা ফর্ম আছে তো আছেই, আইপিএলও ভালো পারফর্ম করেছে, যদিও উল্টো দিকে সাই সুদর্শনও ভালো পারফর্ম করেছে, বাট কালকের ইনিংসটার উপর ভিত্তি করে আমি বলবো যে করুণ নায়ারের এক প্রকার নাইনটি ফাইভ পার্সেন্ট চান্স ভারতীয় প্লেয়িং ইলেভেনে থাকার। এবং সে যদি না থাকে তাহলে ভেবে নিও যে গুজরাটের ব্যাপার আছে, তো গুজরাট টাইটান্সের ক্যাপ্টেন এবং গুজরাটের কোটা, সেই কোটা থেকে হয়তো অন্য কেউ চান্স পাবে। মানে বুঝতেই পারছো আমি কি বলতে চাইছি। তো করুণ নায়ারকেই তো প্লেয়িং ইলেভেনে আমি দেখতে চাইছি বা হয়তো দেখতে পেতে চলেছি আমরা। এবং হয়তো আগত কয়েক বছর ধরে করুণ নায়ার ভারতীয় তিন নম্বর বা চার নম্বর যে পজিশনটা, সেই পজিশনের একটা বিশ্বস্ত ব্যাটসম্যান হয়ে উঠতে চলেছে। পাশাপাশি সরফরাজ খানকে নিয়ে কথা বলি। সরফরাজ খান ভারতীয় টেস্ট টিম থেকে দল মানে টেস্ট টিমের দল থেকে বাদ পড়েছে। সে গত যে বর্ডার গাভাস্কার ট্রফি ছিল, সিরিজ হয়েছে, সেই সিরিজে ভারতীয় দলে ছিল, সেরকম খুব একটা সুযোগ পায়নি। ভারতীয় ব্যাটিংয়ে যখন কোলাপস হচ্ছিলো তখন তাকে খেলানো নিয়ে আলোচনা হচ্ছিলো, বাট হঠাৎ করে সেই সিরিজে ভালো রকম সুযোগ না পাওয়া সত্ত্বেও এই ইংল্যান্ড সিরিজ থেকে তাকে বাদ দেওয়া হলো। কিন্তু সরফরাজ খান কালকে তার ফার্স্ট ইনিংসই সে দেখিয়ে দিল, মানে ফার্স্ট টেস্টের ফার্স্ট ইনিংসই দেখিয়ে দিল। তাকে বাদ দিয়ে কিন্তু ভারতীয় দল ভুলই করেছে। সেও কিন্তু বিরানব্বই রানের অসাধারণ ইনিংস খেলেছে। হ্যাঁ, হয়তো একটুর জন্য কিন্তু সে সেঞ্চুরিটা মিস করেছে, বাট সে ভারতীয় সিলেক্টরদের মুখে কিন্তু প্রশ্ন ছুড়ে দিয়েছে যে কেন তাকে সিলেক্ট করা হলো না। সেও কিন্তু ফর্মে রয়েছে।
তো আমি বলবো সরফরাজ খান যে ইনিংসটা খেলেছে অবশ্যই এটা তাকে ভারতীয় দলে ফিরে আসতে সাহায্য করবে। হয়তো বর্তমানে নেই, বাট পরে ভবিষ্যতে যদি টিম চেঞ্জ হয় বা কোনো কারণে কোনো প্লেয়ার ইনজুরি হয়, তাহলে অবশ্যই কিন্তু আশা করবো সরফরাজ খানের নাম মানে সরফরাজ খানের নামটাই আগে থাকবে। বাকি কালকের এই দুটো প্লেয়ারের ইনিংস নিয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে ভিডিওটা এতটাই, বাকি আজকে কী হয় টেস্টে দেখা যাক, সেই আপডেটও তোমরা পেয়ে যাবে। আজকে ভারত কত মানে টোটাল কত রান করতে পারে বা বোলিং এলে কে কীরকম বল করলো সেটাও আপডেট দেবো। সো তার জন্য চ্যানেলটিকে নজর রেখো, সাবস্ক্রাইব করে নিও। সো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।